হ্যালো বন্ধুরা, আজকে আমাদেরকে এসএসসি ফ্যানে regulator connection করে দেখাচ্ছি। দেখুন এই যে এসএসসি ফ্যান, এটা হচ্ছে রেগুলেটর, যে কোনো ফ্যানে আপনারা connection করতে পারেন। দেখুন এখানে মেন তার হচ্ছে এটা, দেখুন লাল কালো, এটা হচ্ছে মেন তার, এখান থেকে সাপ্লাই ঢুকছে এবং সাপ্লাই পাখাতে যাচ্ছে এই যে নীল এবং লালে। তো দেখুন নীল লালে লাল, আমি কালোটার সঙ্গে দেখো মেন তারের যে কালোটা থাকে কালোটার সঙ্গে আমি লালটা জুড়ে দিয়েছি এবং পাখার যে তারটার সঙ্গে আমি নীল, দেখো নীলটার সঙ্গে নীল একটা জুড়ে দিয়েছি। তো সাদাটা দেখো নীলটা 1 নম্বরে আছে, সাদাটা হচ্ছে 2 নম্বরে এবং যে গ্রিন তারটা আছে এটা হচ্ছে 3 নম্বরে। তো লালটা হচ্ছে মেন, লালটা এসে ঢুকেছে যে এই তরে লালটা মেন। তো দেখুন এই তরে এবারে আমরা পাখাটা চালিয়ে দেখে নেব স্পিড ঠিকঠাক এসছে কিনা। দেখুন এটা হচ্ছে 1 নম্বরে হচ্ছে, আমরা 2 নম্বর 3 নম্বরে দেখে নিই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। All the best, thank you.